আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি জানি আমার এই ভিডিওটা ওরকম ভিউ হবো না, তারপরে একটা ভিডিও করতেছি, কারণ মানুষ চায় ডাইরেক্ট সফলতা, কিভাবে সফল হয় ওটা মানুষ দেখ পারছে না। কারণ আমি আজকে শসা গাছ বুনুম, এটাই যদি ভিডিও থাকতো যে শসা কীভাবে তুলতেছি তাহলে ভিউ বেশি হতো। কিন্তু যাই হোক, যারা বুঝেন যে না সফলতা কীভাবে হওয়া লাগে ওটা দেখ পারছেন, তাহলে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখবেন আমি কোন নিয়মে শসা বুনতেছি আজকে। প্রথমেই কই, আমরা কৃষক মানুষ, আর কৃষক মানুষ মানেই পরিশ্রমকারী, কারণ পরিশ্রম না করলে ফসল ফলান যায় না। তো আমরা ফ্যামিলি সহকারী আছি না, আব্বা মা আমি আমার হামিদুল বেগি আছি। যাই হোক, দেখেন আমরা কোন নিয়মে গাড়তেছি শসাটা। আব্বা কিন্তু প্রথমে এহারে যে আছাপ নিতে মাটিটা দু একটা ইটা ইটা আছে না সব আইলিয়া ভেঙে দিতেছে। আর আমরা কিন্তু মাটিটা খুব ভালো করে চাষ করছি, দেখেন যে। আর যত ভালো চাষ করবেন তত ভালো হবো, কারণ যত চাষ ভালো হবো অত ফসল তাড়াতাড়ি বড় হবো। আর শসা গাছ গাড়ার যেটা সিস্টেম মতন গাড়তেছি, আপনার রশি দিয়া দুই হাত ফাঁকে ফাঁকে রশি টান দিতেছি, আর একটা বিচি থেকে আর একটা বিচি এক ফুট ফাঁকে ফাঁকে দিতেছি। হয়তো কেউ আট ইঞ্চি দেয় এটা, কেউ সাত ইঞ্চি দেয়, কেউ দশ ইঞ্চি দেয়, কিন্তু আমরা ফুল এক ফুট ফাঁকে ফাঁকে দিতেছি, কারণ আঙ্গুরের মাটিটা খুব ভালো, এটা অল্পতেই গাছ খুব তাড়াতাড়ি বড় হয়ে যায়। তো যাই হোক, আমরা এইভাবে যদি শসা গাছটা গাড়ি, তারপরে আবার জাংলার কাম আছে, বহুত কাম আছে, ওইটা আপনাদের পর্যায়ক্রমে লাহে লাহে দেখামো। কিন্তু দেখেন আঙ্গুরের মা প্রথমে বেশি বোনা আরম্ভ করলো, তারপরে আমি তো এইভাবে এই এক ফুট ফাঁকে ফাঁকে দূরত্ব দিয়ে আজকে বেশি কিনে বুনে গেতেছি। আশা করি মানে যেভাবে গাছ জ্বালায় সব ধরনের ভিডিও মানে কতদিন পরে পরে আপনাদের ভিডিও দেখানোর জন্য চেষ্টা করুন। আর আপনাকে যদি এরকম ধরনের ভিডিও ভালো লাগে কমেন্ট করবেন, তাহলে পরবর্তীতে আবার শসা গাছ বড় কিরম হয়, ই কয় কিরম হয়, সার টার কিরম দেয়, ওই সব আলোচনা করুন। আর এই যে রশিদ থেকে আর রশিটা যেটা দিতেছি, ওই এক রশিদ রশিতে এক বিচি থেকে এক বিচি এক ফুট, আর এক রশিদ থেকে এক রশি দুই হাত দিছি। প্রথম লাইনটা তিন হাত দূরত্ব দিলাম, কারণ এটা চাল সিস্টেম দিব। তারপরের লাইনগুলো সব দুই হাত দূরত্ব দিছি, দুই হাত গুনা সব খাড়া খাড়া জাংলা হবো।